ভোরের আলো ফোটার আগেই জেগে ওঠে এই শহর। বুড়িগঙ্গা নদীর ঢেউয়ে তখন ঘুম ভাঙে না, কিন্তু তার বুক চিরে চলতে থাকে হাজার নৌকা, লঞ্চসহ বিভিন্ন ধরনের নৌযান। এ সময় দেখা যায় কেউ যাচ্ছে সদরঘাট, কেউ যাচ্ছে কেরানীগঞ্জ, আবার কেউ কেউ পাড়ি দিচ্ছে আপন গন্তব্যে। বুড়িগঙ্গা শুধু একটি নদী নয়, এই শহরের প্রথম শ্বাস, প্রথম প্রেম, প্রথম বাণিজ্য। এই নদীর পাড়েই জন্ম নিয়েছিল একদিন ঢাকার শহর। পুরান ঢাকার রাস্তাগুলো যেন এক জীবন্ত ইতিহাস। এখানে সময় চলে নিজের গতিতে। গলি থেকে গলিতে মিশে যায় গন্ধ, কাবাবের ধোঁয়া, আতর, মিষ্টি আর মানুষের ঘামের গন্ধ। রিকশার ঘণ্টার শব্দে বাজে শহরের ছন্দ। পুরনো বাড়ির জানালা দিয়ে উঁকি দেয় স্মৃতি, আর সেই স্মৃতির ভেতর দিয়েই বয়ে চলে এক শহরের হাজার বছরের গল্প। দিন শেষে যখন সূর্য ডুবে যায় বুড়িগঙ্গার বুকে, তখনও শহর থামে না। বুড়িগঙ্গা নদী বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাণ। একসময় এই নদী ছিল ঢাকার অর্থনীতি, সংস্কৃতি ও যোগাযোগের প্রধান বাহন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই নদী আজ চরম দূষণের শিকার। বুড়িগঙ্গার পানি এখন আর ব্যবহার উপযোগী নয়। এটি এক ভয়াবহ পরিবেশগত সংকটের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ঢাকার আশপাশের হাজারীবাগ, সাভার ও কামরাঙ্গীরচর এলাকার ট্যানারি ও অন্যান্য কারখানা থেকে প্রতিদিন বিপুল পরিমাণ রাসায়নিক ও ভারী ধাতব পদার্থ নদীতে ফেলা হচ্ছে। এতে পানির গুণমান মারাত্মকভাবে নষ্ট হয়েছে। শহরের ড্রেনেজ ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থা অনেক জায়গায় নদীতে সরাসরি যুক্ত। ফলে প্রতিদিন লক্ষাধিক লিটার অপরিশোধিত পয়ঃবর্জ্য নদীতে পড়ছে। তাছাড়া নৌযান চলাচলের সময় তেল, গ্রিস ও বর্জ্য পানিতে পড়ে বাড়ছে দূষণ। নদীর পানিতে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা প্রায় শূন্যের কাছাকাছি। ফলে মাছসহ জলজ প্রাণী বেঁচে থাকতে পারছে না এই নদীতে। যদি এই দূষণ চলতে থাকে, তবে বুড়িগঙ্গায় জীববৈচিত্র্য পুরোপুরি ধ্বংস হয়ে যাবে।
Mahfuzur Rahman Bappi, Dhaka.